আমাদের বাংলাদেশে বসে যারা আমরা কন্টেন্ট তৈরি করি, আমাদেরকে সোশ্যাল সেফটি, সিকিউরিটি, আইন শৃঙ্খলা, জনগণের সাথে সম্পর্ক এবং আমাদের যেটা ওয়াইড রেঞ্জ কানেক্টিভিটি রয়েছে, এই জায়গা থেকে আমাদেরকে দায়িত্বপূর্ণ আচরণ করতে হয়। কিন্তু দেশের বাইরে যারা আছেন দেশের বাইরে যারা আছেন তাদের এই দায়বদ্ধতাটা নেই। দুই নম্বর হলো যে দেশের বাইরে থেকে এখন এই সামাজিক মাধ্যমে যারা কথাবার্তা বলছেন, তারা যে শব্দ চয়ন করছেন, যে তথ্য দিচ্ছেন, যে কথাবার্তা বলছেন, এটা অনেকটা মশলার মতো, যথেষ্ট উত্তেজনা তৈরি করে। এবং আপনারা জানেন যে সত্যের চাইতে মিথ্যার যে গতি রকেটের মতো প্রচণ্ড বেগে ছুটতে থাকে। এটা অনেক আগে মানুষ মানে গল্প শুনতে পছন্দ করে, মিথ্যা কথা শুনতে পছন্দ করে, মানুষ হ্যাঁ গীবত পছন্দ করে, কুটনামি পছন্দ করে, অশ্লীলতা, অশ্রাব্যতা, মানুষের গোপন কথা বানায় বানায় আপনি বলেন, এগুলো বলতে খুব পছন্দ করে।
গীবত পছন্দ করে।
এই কাজগুলো দেশের বাইরে থেকে গত তিন চার বছর ধরে খুব ব্যাপকভাবে এই জিনিসগুলো করা হচ্ছে। এখন এই কাজগুলো আমাদের মধ্যে কেউ কেউ করেছে। আপনারা জানেন যে যে একটা শব্দ এখন ইদানিং ব্যবহৃত হয়, বট বাহিনী।
হুম।
তো বট হলো একটা সফটওয়্যার। এখন দেখা গেল যে বিভিন্ন রাজনৈতিক দল তার প্রতিপক্ষকে দমন করার জন্য হয়তো পঞ্চাশ জন লোককে মাসে সে বললো যে তোমাদেরকে আমি দশ হাজার টাকা করে দেবো। সে পঞ্চাশ জন লোকের এক একজন লোক এক হাজারটা করে সে ফেক আইডি তৈরি করলো ওই বট আইডির মাধ্যমে। করে দেখা গেল এখন zillur rahman সাহেব বা রনি সাহেবকে গালি দিতে হবে, অটোমেটিকভাবে সে একটা জায়গাতে চাপ দিল, তার এক হাজারটা আইডিতে সেই গালিটা চলে গেল।
এক প্রায় একই রকম কথাবার্তা, একরকম গালি।
একই রকম কথাবার্তা চলে আসলো এবং অটোমেটিক এই কাজগুলো হয়ে থাকে। আমার ভিডিওতে লাইক দেওয়া আছে, আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ওই যে বটের যাকে টাকা দেওয়া হলো ও শুধুমাত্র পার গালির জন্য টাকা পেলো, সে নিজেও জানে না যে ডেলি কটা গালি দিয়েছে। এখন এই কাজগুলো যারা করেছে, আওয়ামী লীগ করুক, জামাত করুক, বিএনপি করুক, খুব জঘন্য কাজ করেছে। এর কারণ হলো এই কাজগুলো করে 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 তার এমন একটা শক্তি তৈরি করে ফেলেছে, এই শক্তিগুলো প্রায় সকলের জন্য এখন ফ্র্যাঙ্ক আইনস্টাইনের দানব হয়ে গেছে।
হুম হুম
এখন যদি আওয়ামী লীগের আওয়ামী লীগ বট বাহিনী করে থাকে, সেই বট বাহিনী এখন আওয়ামী লীগের গালাগালি করছে এবং সেই বট বাহিনীর যারা স্টার হয়ে গেছে, সে এখন দেখা গেল যে আওয়ামী লীগের কাছ থেকে, উদাহরণ হিসেবে ধরেন আমি একজনকে বানিয়েছি যে ঠিক আছে তোমার পেছনে আমি প্রতি মাসে,
হুম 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 হুম
বটবাহিনী বটবাহিনী তো আওয়ামী লীগের বিরুদ্ধেই বিরুদ্ধেই তৈরি হয়েছে মনে হয়।
মানে আমি কাউকে দায়ী না করে মানে উদাহরণ হিসেবে বলছি,
না না, মানে আওয়ামী লীগ আওয়ামী লীগও করেছিল ক্ষমতায় থাকাকালীন, আওয়ামী লীগও করেছে।
থাকাকালীন করেছিল, আওয়ামী লীগ করেছে, সবাই করেছে। করার পরে এখন সবাই তো পারে না, ধরেন এক হাজার লোককে আপনি রিক্রুট করেছেন,
এই জায়গায় আওয়ামী লীগ বিএনপির প্রভাব, জামাতের বিএনপি সেই অর্থে সুবিধা করতে পারেনি আসলে, বা ইনভেস্ট করতে চায়নি আসলে।
জামাত হ্যাঁ সুবিধে করতে পারেনি, এখন হয়তো ইনভেস্ট করতে পারেনি। এখন যারা এই কাজগুলো করেছে হয়তো তারা রিক্রুট করেছে দুই হাজার, দুই হাজারের মধ্যে হয়তো বিশ জন স্টার হয়ে গেছে। এখন স্টার হয়ে সে যে প্রবলেমটা তৈরি করছে, সে বলছে যে তুমি আমাকে আগে পাঁচশো ডলার করে দিতা, কিন্তু আমি তো এখন আর পাঁচশো ডলারের পর্যায়ে নেই, pay me five thousand dollar per month. যখনই সেই তার যে নিয়োগকর্তা সে বললো যে না, তুমি তো পাঁচশো ডলারের উপযুক্ত, আর এখন তো আমার দরকার নাই, আমি তো এখন উইন করে ফেলেছি, এখন তোমাকে তো আমার দরকার নাই, দরকার না থাকার কারণে তোমাকে আমি টাকাই দেবো না। তখন সে কী করলো, সেই যে যে নিয়োগ করলো সেই নিয়োগকর্তার বিরুদ্ধে সে গালাগালি শুরু করে দিল এবং সেই শক্তিমত্তা নিয়ে। ফলে এখন ওই যে বট বাহিনী, অপকর্মটা প্রায় সকলের জন্য আত্মঘাতী হয়ে গেছে। এবং এই যে যারা এই অশ্লীলতা ছড়িয়েছে, যারা সুপারস্টার হয়েছে, যারা এই সমস্ত কাজকর্ম করছে, তারা এখন প্রথমত যে কাজটি করছে, তাদের নিয়োগকর্তার বিরুদ্ধে অনেকেই কাজ শুরু করে দিয়েছে। এক। দুই নম্বর হলো তারা এখন তাদের প্রতিপক্ষ, মানে যাদেরকে গালাগালি করেছে সেই তাদের পিছেই তারা ঘুরতেছে যে আচ্ছা give give us some money, আমরা আপনাদের যে ক্ষতি করছে সেই ক্ষতিটা পোষায় দিয়ে ওদের সমস্ত তথ্যপত্র আমরা জানি, আমরা ওদেরকে ক্ষতি করব। এই জিনিসগুলো কিন্তু আলটিমেটলি শুরু হয়ে গেছে। এই হলো এক। দুই নম্বর হলো যে আমাদের দেশে যেমন দেশি কতগুলো গোয়েন্দা সংস্থা আছে, বিদেশি কতগুলো গোয়েন্দা সংস্থা আছে। এই গোয়েন্দা সংস্থাগুলো সাধারণত এদের রিক্রুটমেন্টটা এরকমভাবে হয়, ব্যক্তিত্বহীন, লোভী, তারপরে শেষে যাকে বলা হয় যে কোনো সময় তাদেরকে দিয়ে যে কোনো কাজ করানো যায়, এবং এরা সবসময় সাবস্ট্যান্ডার্ড, তিন চার জায়গাতে তারা কাজ করতে পারে। এরকম লোক দেখে শুনে কিন্তু সবসময় সিআইএ বলেন, মোসাদ বলেন, র বলেন, তারা সেই ধরনের এজেন্ট নিয়োগ করে। আমাদের রাজনৈতিক অঙ্গনেও কিন্তু সেই দু হাজার বারো তেরো সন থেকে আজ অবধি যারা এই বিভিন্ন গোয়েন্দা সংস্থার হয়ে কাজকর্ম করছে, এদের চার থেকে পাঁচটি বৈশিষ্ট্য আছে। আপনি ধরুন আওয়ামী লীগ যদি আপনাকে রিক্রুট করে থাকে যে মিস্টার সোরাব, আপনাকে আমি মাসে এক লাখ টাকা দেব, আপনার কাজই হবে ডেইলি আমাকে দশটা গালি দেওয়া, গালি দেওয়ার জন্য হলো। তো আপনি যে আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক, সেটা আমি বুঝবো কী করে যে আপনি গালি দিতেছেন কিন্তু আপনার কোনো ক্ষতি হচ্ছে না, কোনো ক্ষতি হচ্ছে না, it means আপনি আওয়ামী লীগের লোক। আপনি আওয়ামী লীগের গালি দিচ্ছেন কিন্তু আপনার মামলা হচ্ছে না, মোকদ্দমা হচ্ছে না, কিছু হচ্ছে না। আবার আমি যে আওয়ামী লীগের লোক না, এটা বুঝবেন কি করে যে আমার ক্ষতি হচ্ছে, আমার বাড়ি ভাঙছে, আমার গাড়ি ভাঙছে, আমার মামলা হচ্ছে, মোকদ্দমা হচ্ছে, ওনাকে সিআইডি অফিসে ওনার ব্যবসা বাণিজ্য সব আওয়ামী লীগ তছনছ করে দিয়েছে, ফলে he is not Awami League agent. কিন্তু সে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কথাগুলো বলেছে তার সে একশো গুণ কথা প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলেছে, তার একটা টু শব্দ হয়নি। তা এখন সেই দিক থেকে আপনি দেখুন যে ভারতে যে এখন নিরাপত্তা যিনি উপদেষ্টা অজিত দোভাল, মিস্টার অজিত দোভাল প্রায় পনেরো বছর পাকিস্তানে ছিলেন অ্যাজ এ মুসলিম হিসাবে, এবং তিনি এই তাবলিগের সদস্য হিসাবে তিনি এই মসজিদে মসজিদে ঘুরে বেরিয়েছেন।
উপদেষ্টা।
তো আপনি চিন্তা করেন যে এজেন্টগুলো রিক্রুটমেন্টটা কত হাই ক্যাটাগরির হয়। এখন দেশের বাইরে বা দেশের ভিতরে যেই মানুষগুলো ভারতের বিরুদ্ধে আজকে গত সাত আট বছর দশ বছর যাবৎ কথা বলছে, শো মি ওয়ান রিজন যে তাদের সাথে ভারতের শত্রুতার একটা রিজন আছে, কোনো রিজন নেই। যেই লোকগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে গালাগালি করতেছে গত দশ বছর, আপনি দেখান তো, আপনি যেখানে ইলিয়াস আলীকে গুম করে শেষ করে দিচ্ছে, এখন দেশের বিদেশের মাটিতে বসে একজন লোক গালাগালি করতেছে। Sheikh Hasina যেখানে ওই অন্য যারা লোকজন আছে তাকে ভয় দেখানোর জন্য তার ছেলে মেয়ে বউ বাচ্চা থেকে শুরু করে সবগুলোকে ধরে নিয়ে যাইতেছে, আর ওইদিকে কিছু লোক শেখ হাসিনার গালাগালি করতেছে, হয়তো দেশের বাইরে তাদের আত্মীয় স্বজনরা দিদা আসছে, বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। It means এটা সাজানো নাটক, সব কিছু সাজানো নাটক। তাহলে এই যে সামাজিক মাধ্যমে যারা এই ইনফ্লুয়েন্স তৈরি করছে এবং যারা ডবল স্ট্যান্ডার্ড কাজ করছে, এই একটা পিক সময় আপনি দেখবেন আগামী দুই তিন মাসের মধ্যে এদের যে আসল চরিত্র, আসল চরিত্র আপনি দেখবেন যে কেউ হয়তো দিল্লিতে গিয়ে আপার সাথে দেখা করে আসছে এবং আপনি দেখতে পাবেন কয়েকদিনের মধ্যে। কেউ হয়তো দেখতে পাবেন যে আমেরিকাতে জয়ের সাথে দেখা করেছে এবং সেখানে কত টাকা লেনদেন হয়েছে তার রসিদও আপনার কাছে চলে আসবে কয়েকদিনের মধ্যে। Because এই যে একটা টানাপোড়েন অবস্থার মধ্যে চলতেছে, এ ওখানে খাবে, because আগে যেভাবে একটা ফাইন্যান্সিয়াল ফ্লো ছিল এখন সেই ফ্লোটা নেই। আগে যেভাবে মানে আপনি নিয়োগ দিয়েছেন যে উদ্দেশ্যে, আপনি এখন, আমি কিছু লোকের নাম বলি বাংলাদেশে, রাজনৈতিক নেতৃবৃন্দ, হ্যাঁ খুব ছোট করে।
ছোট ছোট করে।
এখন গত সে দু হাজার নয় সন থেকে আমার অনেকের সাথে ধরেন সম্পর্ক, অনেকের সাথে সম্পর্ক, কেউ বাসায় গিয়েছেন, কেউ অফিসে এসেছেন, কেউ বুদ্ধি চেয়েছেন, পরামর্শ চেয়েছেন, এবং তাদের কথাবার্তা কান্নাকাটি দেখে মনে হয়েছে যে খুবই অমানবিক, I should help them. এই গত এক বছরে তাদের চেহারা সুরত এমনভাবে পাল্টে গেছে, বিশ্বাস করেন আমার বলতে ভয় লাগে, এদের সঙ্গে যে আমার কোনদিন পরিচয় ছিল এই কথা বলতে আমার এখন ভয় লাগে। যদি আমি বলি যে অমুক লোক আমার বাসায় গেছে, সে আমার বলবে ফাজিল, তোর এত বড় সাহস, তুই বললি তোর বাসায় আমি গেছি, আয় সাঁড়াশি দিয়ে তোর বত্রিশটা দাঁত টেনে টেনে ছিঁড়ে ফেলবো, তুই আমার জুতা টানার উপযুক্ত যে তোর বাসায় গিয়ে আমি দেখা করবো। বাট এই ঘটনাগুলো তো এই এক বছরে ঘটে যাচ্ছে। মানে it means ক্ষমতা মানুষকে এইভাবে মুনাফেক করে তোলে, ক্ষমতা মানুষকে বেইমান করে তোলে, ক্ষমতা মানুষকে অহমিকা অহম বোধের চরমে নিয়ে যায়। ফলে যে সকল দানব অসহায় অবস্থায় মজলুম অবস্থায় তৈরি করে ফেলেছে, এখন এই দানবগুলো তারা তো মনে করতেছে তাদেরকে এখনও মজলুম, আর এই মজলুম যে ক্ষমতাধর যারা হয়ে গেছে তারা বলছে তোরা তো আমার চাকর, এবার মাই সার্ভেন্ট, এখন এই চাকর বনাম মজলুম। এই যে যে একটা শুরু হয়েছে রসায়ন, এই রসায়ন আগামী দুই তিন মাসের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর মানচিত্র চেঞ্জ করে দেবে।